সন্ধেবেলাতে জিলহজ মাসের চাঁদ উঠে যাবে। এই 10 দিনের গুরুত্ব মাহাত্ম্য আমাদেরকে জানতে হবে। চন্দ্র বৎসরের দ্বাদশ অর্থাৎ শেষ মাসের নাম হচ্ছে জিলহজ। আর কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত এই জিলহজ মাসের শেষ দিনের গুরুত্ব মাহাত্ম্য। কিন্তু আমরা অধিকাংশ মানুষ এই 10 দিনের গুরুত্ব সম্পর্কে জানি না, তাই আমরা হেলাই ফেলাই এই দিনগুলিকে কাটিয়ে দিই আর অজস্র নিকি থেকে সব থেকে আমরা বঞ্চিত থেকে যাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মহান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে এই জিলহজ মাসের শেষ 10 দিনের আমলের ভালো কর্মের এত প্রিয়, এত গুরুত্ব মহান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আর অন্য কোনো দিনের আমল মহান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে এত প্রিয় নয় এই জুলহাজ মাসের 10 দিনের চেয়ে। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, আল্লাহর পথে জিহাদও কি আল্লাহ সুবহানাহু তাআলার কাছে এই দিনে প্রিয় নয়? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে না, মহান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে প্রিয় নয়। তবে হ্যাঁ, যে ব্যক্তি জিহাদের জন্য বাড়ি থেকে তার জান এবং মাল নিয়ে আল্লাহ সুবহানাহু তাআলার রাস্তায় বের হয়ে গেছে, তার কথা ভিন্ন, তার কথা আলাদা। কিন্তু ভালো আমল, ভালো কর্ম মহান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে এই দিনগুলি চেয়ে আর অন্য কোনো দিন মহান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে এত প্রিয়, এত গুরুত্ব নয়। মুসলিম সুদি হাদিস কোথায় পাবেন? হাদিস সহিহ বুখারীতে পাবেন, মিশকাতের আপনি 128 পৃষ্ঠার মধ্যে হাদিসটি পাবেন। হাদিসের বর্ণনাকারী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো চারটি জিনিস ছাড়তেন না। নম্বর 1, আশুরার 2 সিয়াম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। নম্বর 2, এই জিলহাজ মাসের প্রথম 10 দিনের সিয়াম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছাড়তেন না। নম্বর 3, প্রত্যেক মাসে তিনটে সিয়াম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। নম্বর 4, ফজরের 2 রাকাত সুন্নত, ফজরের ফরজ নামাজের আগে 2 রাকাত সুন্নত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। সুধী সমাজ, অত্র হাদিস থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে এই জিলহজ মাসের প্রথম 10 দিনের বহু গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে তোমরা এই দিনগুলিতে বেশি বেশি করে তাকবীর পাঠ করো, লা ইলাহা ইল্লাল্লাহ তাহলিল পাঠ করো, আল্লাহু আকবার তাহমিদ পাঠ করো, আলহামদুলিল্লাহ। এই দিনগুলিতে তোমরা বেশি বেশি করে এই তাকবীরগুলি পাঠ করতে থাকো। আর তোমরা কি করো? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির আজকার করো, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতে থাকো, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা ইস্তিগফার করো, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তোমরা জিকির আজকারের মাধ্যমে, নফল সালাতের মাধ্যমে তোমরা কি করো? এই দিনগুলি তোমরা কাটাও, এই দিনগুলি তোমরা অতিবাহিত করো। এ ব্যাপারে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র গ্রন্থ সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 203 এর মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ওয়ায়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত, তোমরা ওই যে কয়টি পরিচিত দিনগুলিতে কি করো? তোমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করো, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির আজকার করো। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হজ্জের সূরা নম্বর 22 আয়াত নম্বর 28 এর মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ায়াযকুরুসমাল্লাহি ফি আইয়ামিন মালুমাত, তাদেরকে বলে দাও তারা যেন এই পরিচিত দিনগুলিতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির আজকার করে, সকল নফল সালাতের মাধ্যমে, তওবা ইস্তিগফারের মাধ্যমে আপনার কি করতে হবে? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতে হবে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির আজকার করতে হবে। মুসলিম সুধী, অত্র আয়াত এবং হাদিস থেকে আমরা এটাই বুঝতে পারি যে এই দিনগুলির বহু গুরুত্ব, বহু মাহাত্ম্য রয়েছে। এই দিনগুলি আমাদেরকে এভাবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির আজকারে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণে, সালাতের মাধ্যমে এবং সিয়ামের মাধ্যমে আমাদেরকে এই দিনগুলিকে অতিবাহিত করতে হবে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বাবু আইয়ামু ফি তাশরিকি শীর্ষক নামে একটি হাদিস বর্ণনা করেছেন। সেই হাদিসের বর্ণনাকারী ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনারা এই দিনগুলিতে মিনায় তাঁবুতে বসে তাকবীর দিতে শুরু করত, আর তাদের সেই তাকবীর মসজিদের লোকেরা শুনতে পেত, ফলে তারাও এই তাকবীর দিতে শুরু করত। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাজারে বেরোতেন তখন এই তাকবীর দিতে শুরু করত, আর লোকেরা তার সেই তাকবীর শুনে শুনে তারাও তাকবীর দিতে শুরু করত। বাজারে, রাস্তাঘাটে, অলিতে গলিতে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তাকবীর দিতে শুরু করতেন, আর তেনার তাকবীর শুনে লোকেরাও তাকবীর দিতে শুরু করত। মুসলিম সুধী, তাই তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে তোমরা তোমাদের দুই ঈদকে এই তাকবীর দ্বারা মুখরিত, গুঞ্জরিত করে তুলো। এই দুই ঈদকে তোমরা সুশোভিত করে তুলো ঈদের তাকবীরের মাধ্যমে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এইভাবে তাকবীর দিয়ে তোমরা তোমাদের দুই ঈদকে মুখরিত এবং গুঞ্জরিত করে তুলো। মুসলিম সুধী, আমরা অত্র কোরআন এবং হাদিস থেকে এটাই বুঝতে পারছি যে এই দিনগুলি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ দিন, খুবই সওয়াবের দিন, খুবই নেকি অর্জন করার দিন। তাই এই দিনগুলি আমাদেরকে হেলায় ফেলায় অতিবাহিত করলে চললে হবে না, আমাদেরকে এই দিনগুলি কাজে লাগাতে হবে। এই দিনগুলি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এক মহান দিন। এই দিনগুলি আমাদেরকে হেলায় ফেলায় অতিবাহিত করলে হবে না। আমরা যিনারা সিয়াম পালন করতে চাই, আমরা সিয়াম পালন করব। সিয়াম যদি আমরা পালন না করতে পারি, তাহলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির আজকারের মাধ্যমে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণের মাধ্যমে বেশি বেশি করে নফল সালাত আদায় করে, তওবা ইস্তেগফার করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সারেন্ডার হয়ে আমাদেরকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা ইস্তেগফার করে এই দিনগুলিতে আমাদেরকে নেকি অর্জন করে নিতে হবে। আমরা যেনারা সিয়াম পালন করতে চাই, সিয়াম আপনার আজ সন্ধেবেলাতে জিলহজ মাসের চাঁদ উঠে যাবে। তো আমরা যিনারা সিয়াম পালন করতে চাই, আজ ভোরবেলাতে সাহারি খেতে হবে। একেবারে সে কুরবানির আগের দিন পর্যন্ত আপনি সিয়াম পালন করতে পারেন। আপনি যদি তাও না পারেন, আপনি দু তিনটেও করতে পারেন, আপনি চারটেও করতে পারেন, আপনি পাঁচটেও করতে পারেন। মানে 1 তারিখ থেকে নিয়ে একেবারে কুরবানির আগের দিন পর্যন্ত আপনি সিয়াম পালন করতে পারেন। আর এই সিয়ামের ভেতরে আরেকটি গুরুত্বপূর্ণ সিয়াম রয়েছে, সেটি ইনশাআল্লাহ সামনে সপ্তাহ আলোচনা হবে। মুসলিম সুধী, এই দিনগুলি আমাদেরকে এভাবে অতিবাহিত করতে হবে। আর সন্ধে বেলাতে জিলহজ মাসের আমাদের চাঁদ উঠে যাবে, তাই আমরা কি করব? এই চাঁদ উঠে যাওয়ার পর আমরা আর আমাদের হাতের নখ চুল আমরা কাটা থেকে বিরত থাকব। কেননা মুসলিম সুধী, এটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলেও এতে আমাদের সওয়াব রয়েছে, এতে আমাদের নেকি রয়েছে। যদিও এ ব্যাপারে খানিক ইখতিলাফ রয়েছে, তো যাই হোক, ইখতিলাফ দিকে না গিয়ে আমরা চেষ্টা করব যে আমাদের এই সন্ধ্যেবেলাতে জিলহাজ মাসের চাঁদ উঠে যাবে, আমরা নখ চুল কাটা থেকে, গায়ের চামড়া খসানো থেকে আমরা বিরত থাকব এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলি যথাযথভাবে এই দিনগুলিতে আমরা পালন করার চেষ্টা করব। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে মহান আল্লাহ রাব্বুল আলামিন গো, তুমি আমাদের সকল মুসলিম উম্মাহকে এই তৌফিক দান করুন, আমরা যেন এই দিনগুলি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী এবং তোমার জিকির আজকারে, তোমার স্মরণে, সলাতের মাধ্যমে আমরা যেন এই দিনগুলিকে কাটাতে পারি, এই তৌফিক আমাদের সকল মুসলিম উম্মাহকে দান করুন। সকলে বলুন আমিন। এবার আসুন, আমরা যে মহা কুরবানি করতে চলেছি, যে নবীর সুন্নতকে আমরা পালন করতে চলেছি, সেই নবীর ব্যাপারে আমরা একটুখানি দেখি। সেই নবীকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের দোস্ত বলে, নিজের বন্ধু বলে গ্রহণ করেছিলেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিজের দোস্ত, নিজের বন্ধু বলে গ্রহণ করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নবীকে কতই না পরীক্ষায় ফেলেছিল, আর সেই পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম একের পর এক, একের পর এক সফল লাভ করেছে, সফল কাম অর্জন করেছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র গ্রন্থ সূরা আম্বিয়া, সূরা নম্বর 21, আয়াত নম্বর 51 থেকে 70 মধ্যে স্পষ্টভাবে তিনি জানিয়ে দিয়েছেন যে আমি ইব্রাহিম আলাইহিস সালামকে এর পূর্বে সৎ পথের জ্ঞান দান করেছিলাম, আর আমি এর সম্বন্ধে ছিলাম একেবারে অবগত। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পিতা তার সম্প্রদায়কে বলেছিল যে হে আমার পিতা, হে আমার সম্প্রদায়, তোমরা যে মূর্তিগুলির পূজায় রত রয়েছ, তোমরা যার উপাস্য করছো, এগুলি তোমাদের রব নয়, এগুলি তোমাদের রব নয়, এগুলি তোমাদের প্রভু নয়। কিভাবে তোমরা তাদের কাছে সিজদায় নত রয়েছ? কিভাবে তোমরা তাদের কাছে চাওয়া পাওয়ার বিষয়টি উল্লেখ করছো? তখন তার পিতা তার সম্প্রদায় ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিল যে তুমি কি আমাদের কাছে সত্য নিয়ে এসেছো, নাকি আমাদেরকে কৌতুহক করছো, আমাদের সঙ্গে হাসি ঠাট্টা মজা করছো? ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পিতা তার সম্প্রদায়কে এই কথা বলেছিল, তখন তার পিতা, তার সম্প্রদায় ইব্রাহিম আলাইহিস সালামের কথা মেনে নিতে পারেনি, ইব্রাহিম আলাইহিস সালামের কথা মেনে নেয়নি। এত বোঝানো সত্ত্বেও ইব্রাহিম আলাইহিস সালামের কথা তার পিতা, তার সম্প্রদায় তার কথা মেনে নেয়নি। ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বলেছিলেন যে আসমান জমিনের সৃষ্টিকর্তা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আরশের উপরে সমাসীন, যিনি আসমান জমিনকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে তোমাকে সৃষ্টি করেছেন, সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আরশের উপরে সমাসীন। তো তার পিতা, তার সম্প্রদায় এই কথা মেনে নিতে পারেনি, তারা তাকে বিশ্বাস করতে পারেনি। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা, তার সম্প্রদায়কে বলেছিল যে তোমরা যখন এই মূর্তিলয় থেকে, এই উপাস্যলয় থেকে তোমরা যখন বের হয়ে যাবে, তখন তোমাদের ওই মূর্তিগুলির ব্যাপারে আমি কৌশল অবলম্বন করব, তাদের সঙ্গে আমি একটি বোঝাপড়া করব যখন তোমরা এই মূর্তিলয় থেকে বের হয়ে যাবে। তো দেখা গেল তার পিতা, তার সম্প্রদায় যখন সেই উপাস্যলয় থেকে বের হয়ে গেল, তারা উপাসনা করার পর বের হয়ে গেল। কেউ কেউ বলছে যে তারা কোনো মেলায় চলে গেল। মোট কথা হচ্ছে যে তারা মাথা নত করে বা সিজদা করে, তারা উপাসনা করে সেই মূর্তিলয় থেকে তারা বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার পর তারা যখন ছড়িয়ে ছিটিয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম সেই মূর্তিলয়ে ঢুকে তাদের সঙ্গে বোঝাপড়া করলো, তাদের সঙ্গে কথোপকথন করলো, কিন্তু কোনো কথাবার্তার উত্তর নেই। ইব্রাহিম আলাইহিস সালাম শেষ পর্যন্ত কি করলো? সমস্ত মূর্তিগুলিকে চূর্ণ বিচূর্ণ করে দিল, ভেঙে ফেলে দিল, শুধুমাত্র বড় মূর্তি ছাড়া। বড় মূর্তি ছাড়া সমস্ত মূর্তিগুলিকে চূর্ণ বিচূর্ণ করে দিল একেবারে। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম সেই মূর্তিলয় থেকে বের হয়ে গেল। তার পিতা, তার সম্প্রদায়, তার বাপ দাদারা যখন উপাসনা করার জন্য সেই মূর্তিলয়ে আবার ফিরে এলো, আমরা যেমনি ভাবে জুমার সলাতের পর এই মসজিদ থেকে বের হয়ে যাব, আসরের আজান হবে, আবার সলাতের জন্য আমরা এই মসজিদে প্রবেশ করব, ঠিক সেই রূপ তারা আবার উপাসনা করার জন্য মূর্তিলয়ে তারা প্রবেশ করলো। মূর্তিলয়ে প্রবেশ করতে না করতে দেখলো আমাদের উপাস্যগুলি, আমাদের মূর্তিগুলি চূর্ণ বিচূর্ণ হয়ে রয়েছে, ভেঙে চারিদিকে ছিটকে পড়ে রয়েছে। তারা একে উপরে কথা বলতে লাগলো। একে উপরে বলতে বলতে মানুষ যখন এক জায়গাতে জমায়েত হলো, একে উপরে বলতে বলতে পাশ থেকে কেউ কেউ বলে উঠলো যে আমাদের এই উপাস্যগুলি সম্পর্কে, আমাদের এই মূর্তিগুলি সম্পর্কে এক যুবককে এদের ব্যাপারে কথা বলতে শুনেছি, তারই নাম হচ্ছে ইব্রাহিম। তখন এই কথা যখন বলতে লাগলো, একে উপরে বলতে বলল, বলতে যে যাও সেই যুবক ইব্রাহিমকে ডেকে নিয়ে এসো, আমাদের সামনে হাজির করো। তো কি হলো, ইব্রাহিম আলাইহিস সালামকে তার পিতা তার সম্প্রদায় তাদের কাছে সামনে হাজির করা হলো। তার পিতা তার সম্প্রদায় যখন ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলো, হে ইব্রাহিম, তুমি কি আমাদের এই উপাস্যগুলি সম্পর্কে এদের সঙ্গে এই রূপ আচরণ করেছো? ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন যে আমি করেছি না কে করেছি, তোমাদের ওই বড় বুতটিকে জিজ্ঞাসা করলেই তো বুঝতে পারবে, তাকেই জিজ্ঞাসা করে দেখো। তার পিতা তার সম্প্রদায় বলল, হে ইব্রাহিম, তুমি তো জানো আমাদের এই উপাস্যগুলি কথা বলতে পারে না, খেতে পারে না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম উল্টো তার পিতা তার সম্প্রদায়কে জবাব দিল যে তোমরা এতই যদি জানো তোমাদের এই উপাস্যগুলি, তোমাদের এই মূর্তিগুলি গায়ে মাছি বসলে তাড়াতে পারে না, খেতে পারে না, কিছু উপকার করতে পারে না তোমাদের, তাহলে কিভাবে এদের পূজায় রত রয়েছো, এদের কাছে মাথা নত করছো, এদের কাছে চাওয়া পাওয়ার বিষয়টি উল্লেখ করছো, কিভাবে তোমরা এদের উপাসনা করছো? আবার ইব্রাহিম আলাইহিস সালামের পিতা তার সম্প্রদায় বলল যে তুমি আমাদের সঙ্গে ঠাট্টা মজা করছো, আমোদ ফুর্তি করছো। তখন এই কথা বলতে বলতে শেষ পর্যন্ত দেখা গেল তাদের সিদ্ধান্ত নিয়ে নিল যে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দেওয়া হোক, আগুনে ফেলে তাকে পুড়িয়ে মেরে ফেলে দেওয়া হোক, তাকে জ্বালিয়ে দেওয়া হোক। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে আয়াত নাজিল হয়ে গেল, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি শীতল হয়ে যাও, হে আগুন তুমি ঠান্ডা হয়ে যাও, আলা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের উপর হে আগুন তুমি ঠান্ডা হয়ে যাও, হে আগুন তুমি শীতল হয়ে যাও। মুসলিম সুধী, এভাবে ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা তার সম্প্রদায়কে এত বোঝানো সত্ত্বেও শেষ পর্যন্ত তার পিতা তার সম্প্রদায় বুঝলো না। শেষ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বললেন, তোমাদের প্রতি আমার ধিক্কার, তোমাদের প্রতি আমার ধিক্কার। এই বলে ইব্রাহিম আলাইহিস সালাম তাদের কাছ থেকে বের হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম তাদের কাছ থেকে বের হয়ে গেল। মুসলিম সুধী, এই বের হয়ে যাওয়ার পর মাঝে আরো অনেক ঘটনা রয়েছে, সেগুলি না বলে ইব্রাহিম আলাইহিস সালাম কি করলো, হিজরত করলো মক্কায়, বিবি হাজেরা এবং ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে মক্কায় মরুভূমি প্রান্তে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অর্ডার, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অর্ডার হয়ে গেছে।
বিবি হাজরা এবং ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে সেই মরুভূমিতে কোনো ঘর বাড়ি নেই, কোনো এলাকা নেই, শুধু পাথর আর পাথর। সেই মরুভূমিতে থলির মধ্যে কিছু খাদ্য আর সামান্য পরিমাণ পানি। সেই মরুভূমির মধ্যে দুগ্ধ অবস্থায় সেই সন্তানকে, স্নেহের সন্তান, প্রিয় সন্তানকে এবং বিবি হাজরাকে সেই মরুভূমিতে রেখে দিয়ে যখন তাদেরকে পেছু করে যখন হেঁটে আসছে, তখন বিবি হাজেরা জিজ্ঞাসা করছে, হে ইব্রাহিম, তুমি আমাদেরকে কেন ছেড়ে যাচ্ছ, এভাবে কেন রেখে যাচ্ছ? এই কথা যখন বলছে, ইব্রাহিম আলাইহিস সালাম ফিরে আর তাদের দিকে তাকাচ্ছে না। তখন অবশেষে বিবি হাজেরা বলল যে, হে ইব্রাহিম, এটা কি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অর্ডার? এটা কি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ আমাদেরকে এই মরুভূমিতে রেখে আসা, এই মরুভূমিতে রেখে যাওয়া, এটা কি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ? যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ হয়ে থাকে, তাহলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যথেষ্ট। বলুন সুবহানাল্লাহ। এত মরুভূমি প্রান্তে কত বড় ইমানের গতি, ইমানের স্পিড দেখেন। যখন এই কথা বলল যে যদি এটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অর্ডার হয়ে থাকে, তাহলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যথেষ্ট, আর কোনো ভয় নেই, আর ভয়ের কোনো কারণ নেই। এই কথা যখন বলল, ইব্রাহিম আলাইহিস সালাম পেছন দিকে না তাকিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম সেই সন্তান এবং স্ত্রীকে রেখে হেঁটে চলে এলো। মুসলিম সুধী, এই ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় দেখেন যে ইব্রাহিম আলাইহিস সালামের ইমানের গতি কতখানি দেখেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা তার সম্প্রদায়কে এত বোঝানো সত্ত্বেও তার পিতা তার সম্প্রদায় বুঝলো না। মুসলিম সুধী, কাল কিয়ামতের মাঠে মহাপ্রলয়ের দিন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, হে মহান আল্লাহ রব্বুল আলামিন, আপনি তো আমার কাছে এই ওয়াদা করেছিলেন যে কোনোদিন তোমাকে অপমান করব না, কোনোদিন তোমাকে অপমানিত করব না, তোমাকে কোনোদিন লাঞ্ছিত করব না। আজ কি এর চেয়ে আর কি অপমান হতে পারে? আমি দেখতে পাচ্ছি আমার পিতা আজারকে জাহান্নামের দিকে ফেরেশতারা টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে, এর চেয়ে অপমান আর কি হতে পারে? যখন ইব্রাহিম আলাইহিস সালাম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এই কথা বলবে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলবে যে তুমি তোমার পায়ের নিচের দিকে তাকিয়ে দেখো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম পায়ের নিচে তাকিয়ে দেখতে না দেখতে একটি শিয়াল আকৃতিতে গোবর কাদা মাখা অবস্থায় ফেরেশতারা তার চারে হাত পায়ে ধরে জাহান্নামের দিকে নিক্ষেপ করছে, জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। কেননা মুশরিকের জন্য কোনো সুপারিশ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য নয়। যেমনটি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন তার চাচার জন্য, যে এই চাচা মরার সময়, ইন্তিকাল করার সময় কালেমা পাঠ করলো না ঠিকই, কিন্তু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি ততদিন পর্যন্ত আমার চাচার মাগফিরাতের দোয়া করতে থাকবো, যতদিন পর্যন্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নিষেধ না করবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে সঙ্গে সঙ্গে সূরা তওবা, সূরা তওবার আয়াত নাজিল হয়ে গেল, মা কানা লাকুম মিন নাবিয়্যিন ওয়াল্লাযিনা আমানু ওয়া মা ইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম ওয়া আন্নাহুম আসহাবুল জাহিম। কোন মুশরিকের জন্য এটা উচিত হবে না, কোন নবীর জন্য এটা উচিত হবে না যে মুশরিকের জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা চাওয়া। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে সঙ্গে সঙ্গে আয়াত অবতীর্ণ হয়ে গেল। তাই মুসলিম সুধী, এই ঘটনা থেকে আমাদের আরেকটাও শিক্ষণীয় বিষয় যে বাপ দাদার ধর্মকে নিয়ে ধর্ম চলে না। বাজারে আপনি এক পারি পুঁই শাক কিনতে যাবেন, সেটা আপনি যাচাই বাছাই করে কিনবেন। আর ধর্ম পালন করার সময় আপনি বাপ দাদাকে টেনে আনবেন। ধর্ম বাপ দাদাকে মেনে চলে না, বাপ দাদাকে ফলো করে চলে না, ধর্মের নামে গোঁড়ামি চলে না। ধর্ম যাচাই বাছাই করে করতে হবে, ধর্ম বুঝে সুঝে করতে হবে, তবেই সেই ধর্মটি, সেই ইবাদতটি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হবে, নচেত না। তাই মুসলিম সুধী, আমাদেরকে ইবাদত করতে হবে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে, তার সুন্নতকে আমাদের জীবনে অতিবাহিত করতে হবে। কিন্তু সেই সুন্নত কি সহি সুন্নত, নাকি বানাওয়াট, নাকি বাপ দাদার বানানো কিচ্ছা কাহিনী? যে ইবাদত বন্দিগি আমরা করব, সেটা কি বাপ দাদা করে গেছে, তাই বাপ দাদা করেছে বলে আমরা আজ পর্যন্ত করে যাব? আপনি একবারও যাচাই বাছাই করে দেখবেন না। আপনি জ্ঞানী, আপনাকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞান দিয়েছে, বুদ্ধি দিয়েছে। আপনি হাদিস কিনুন, আপনি কোরআন মাজিদ কিনুন, আপনি বাংলা তরজমায় দেখুন, আপনি হাদিস দেখুন, আপনি তাফসীর দেখুন, আপনাকে কোনো মৌলানার কথা শুনতে হবে না, আপনাকে বিশ্বাস করতে হবে না। তো আপনি নিজে বই কিনে আপনি পড়ুন, আপনাকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞান দিয়েছে, বুদ্ধি দিয়েছে, আর সেইভাবে আপনি ইবাদত বন্দিগি করুন। আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে মহান আল্লাহ রব্বুল আলামিন গো, তুমি আমাদের সকল মুসলিম উম্মাহকে সঠিক বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। সকলেই বলুন আমিন। আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে মহান আল্লাহ রব্বুল আলামিন গো, তুমি আমাদের সকল মুসলিম উম্মাহকে এই তৌফিক দান করুন, ইব্রাহিম আলাইহিস সালামের মতো ঈমান আমাদের তাজা করে দেন, আর আমরা যেন ইব্রাহিম আলাইহিস সালামের সেই সুন্নাহকে ফলো করে আমরা যেন এক মহা কুরবানি আমরা করতে চলেছি, এই কুরবানি আমরা সঠিকভাবে যেন পালন করতে পারি, এই কুরবানি যেন আমরা এই কুরবানির বিনিময়ে তোমার কাছে আমরা যেন নেকি এবং সওয়াবের অর্জন করতে পারি, এই তৌফিক আমাদের সকল মুসলিম উম্মাহকে দান করুন। সকলে বলুন আমিন। আল্লাহুম্মা।